Rasul নামে দুনিয়ার বুকে আসলেন। কে এলো রে দুনিয়া মাঝার Rasul নামে, আইরে দেখি নাই শুনেছি কানে, মানুষের হিংসা মানুষ না সইরে, আইরে দেখি নাই শুনেছি কানে, মানুষের হিংসা মানুষ না সইরে। অরে এমনি দরদির, অরে এমনি দরদির কথা শুনলে পরাণ জুড়াই যায় Rasul নামে। কে এলো আরে এ দুনিয়া মাঝার Rasul নামে। হায়রে গলেতে যা তসউইর মালা, কে চলে মা আমেনার ঘরে রে, হায়রে গলেতে যা তসউইর মালা, কে চলে মা আমেনার ঘরে রে। হায়রে এমনি দরদি, হায়রে এমনি দরদি কথা শুনলে পরাণ জুড়ায় যায় Rasul নামে। কে এলো আরে দুনিয়া মাঝার Rasul নামে। এই বেরাদার বন্ধুগণ, আল্লাহর হাবিব দুনিয়ার বুকে আবির্ভাব ঘটলো। সমস্ত মক্কা শহরে প্রচার প্রসার হয়ে গেল। আল্লাহর দোস্ত বন্ধু দুনিয়াতে এসেছে। এ আওয়াজ কোথায় হচ্ছে গো?
এই তোমরা হাল্লা করে করছো? হ্যাঁ,
কমিটির লোকেরা এ জালসা লাগিয়েছো, জীবনী লাগিয়েছো না খেলা? যেই সমস্ত গাছের মধ্যে পাতা ফুল ফল হতো না, আমার আল্লাহ বলে জিবরিল রে, ওই সমস্ত গাতা ঝরা গাছে পাতা ফলিয়ে দে। যেই সমস্ত গাছে ফুল ফল হতো না, ওই সমস্ত গাছগুলাতে ফুল ফল হতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, আমার বন্ধু দুনিয়ার বুকে এসে গেছে, আমি এবার দুনিয়াটাকে পরিপূর্ণতা দান দিয়ে দেব। ও মিকাইল, যাও যাও, মক্কা নগরে বৃষ্টি বর্ষণ দাও, নদী নালা খাল বিলে পানি জমবে, নতুন ঘাস উঠবে। আল্লাহু আকবার। সবুজ সুশ্রী লাই গাছে গাছগুলা শ্যামলা দেবে, ফুল ফল পাতা ইত্যাদি ছড়িয়ে যাবে। বৃষ্টি পড়তে লাগলো। আল্লাহু আকবার। খুশিতে সব মাতওয়ালা বিরাদার, যাদের যাদের বেমারি ছিল বেমারিগুলা আস্তে আস্তে ঠিক হয়ে গেল। যারা পাতলা রোগাটে হয়ে গেছিল তারা হুষ্ট পুষ্ট হতে লাগলো। আমার আল্লাহ বলে জিবরাইল, আমি আমার বন্ধুকে দুনিয়ার বুকে পাঠিয়ে দেখ দুনিয়ার হালচাল সীমান পাল্টে দিলাম। আল্লাহু আকবার। ফেরেশতারা খুশিতে মাতওয়ালা হয়ে গেল। বিরাদার বন্ধুগণ, আল্লাহর নবী দুনিয়াতে যাওয়ার কারণে যেই সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলার বাচ্চা হতো না, সবার বাচ্চা হতে লাগলো। যারা গাভী থাকতো না তাদের পেটের মধ্যে বাচ্চা ধরতে লাগলো। আল্লাহু আকবার। যাদের দুগ্ধ হতো না, আল্লাহর নবী দুনিয়াতে আসার কারণে সবারই দুগ্ধ হতে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। এক কথাই বিরাদার মক্কা নগরের রৌনক পাল্টে গেল, বিরাদার খবর ছড়িয়ে গেল। এতিম হালে মাক্কি মাদানি কোরাইশি দুনিয়াতে এসেছে। বিরাদার বন্ধুগণ, হযরতে মা আমেনা দেখে আমার বেটা এত সুন্দর, আল্লাহু আকবার, বাচ্চার নাম কি রাখা হবে? নিজের বেটার আদর করে নাম রেখে দিলেন আহম্মদ। কি নাম রাখলেন? আহম্মদ। দাদা আব্দুল মুত্তালিব দৌড়ে গিয়ে বলে, বৌমা আমেনা, তোমার বেটার নাম কি রেখেছ? ও আব্বা হুজুর, আমার ছেলে সন্তান হয়েছে, দেখতে খুব সুন্দর, অতি উত্তম ভালো। আমি আমার ছেলের নাম মোহাব্বতের নাম রেখেছি আহমদ। ও বেটি রে, আমার পোতার নাম আমি রাখবো মোহাম্মদ। দাদা আব্দুল মুত্তালিব ওই নাতির নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে দিল। আমার আল্লাহ বলে, শোনো রে, তোমরা আহমদ বলে মোহাম্মদ বলে ডাকো, কিন্তু আমি আল্লাহ, আমার নাম রাব্বুল আলামিন, আমি আল্লাহ নিজে আমার বন্ধুর নাম রেখে দিলাম রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
এই বিরাদার বন্ধুগান, আল্লাহর নাম যেমনি 99 খানা, কোন কোন কেতাবে 100 খানা, কোন কোন কেতাবে 101 খানা, আবার কোন কেতাবে 103 খানা। এতটি নাম আমার নবী মোস্তফারও আছে। কোথাও লেখায় 99 খানা, কোথাও 101 খানা, কোথাও 100, কোথাও 103। यानी বোঝা গেল যতগুলা নাম আল্লাহর আছে ততগুলাই নাম নিজের হাবিবের রেখেছে। এ বিরাদার বন্ধুগণ, यानी मोहम्मद खुदा नहीं है, खुदा से जुदा भी नहीं है। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, শোনো রে, আমার বন্ধুকে আমি যেমনি দুনিয়াতে নিজের কুদরতি দ্বারাতে পাঠিয়েছি, আমার বন্ধুকে আমি আপন কুদরতি দ্বারাতে লালন পালন করব, দুনিয়ার বুকে রাখবো। আল্লাহু আকবার। আমার বন্ধুরে যে কষ্ট দেবে সে আমারে কষ্ট দিল, আমার বন্ধুকে যে আঘাত দেবে আমি আল্লাহকে দেওয়া হলো। আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কাঁদাবে আমি আল্লাহকে কাঁদানো হলো। আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দুঃখ পায় আমি আল্লাহ দুঃখ পেয়ে যাব। ভুল করেও কেউ আমার বন্ধুরে দুঃখ দিও না, কেউ কাঁদায়ও না, কেউ ঠাট্টা দিও না, কেউ আঘাত দিও না। যদি কেউ দাও আমি আল্লাহ আঘাত পাবো। আমার বন্ধু যদি রাজি থাকে আমি আল্লাহ রাজি, আমার বন্ধু যদি নারাজ হয়ে যায় আমি আল্লাহ নারাজ। আমার বন্ধুর খুশিতে আমি আল্লাহ খুশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক সিস্টেম চেঞ্জ করলেন, দুনিয়ার রৌনক বাড়তে লাগলো। দয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে বেরাদার আবির্ভাব ঘটতে লাগলো। বেরাদার সবার চেহারা পাল্টে গেল, বেরাদার পুরা মক্কা নগরে ছড়িয়ে গেল। শোনো রে, বাপারা সন্তান আমেনার ঘরে এসেছে, দেখতে এত সুন্দর। বেরাদার মক্কা নগরের ছেলে মেয়েরা দাস দাসী কাফের বেদিন মুশরিক যা ছিল সবাই দলে দলে আমেনার বাড়িতে যায়। রুস্তুম নামে 50 টাকা দিয়েছে, আল্লাহ কবুল।
মায়ের জন্য 50, 100 দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, আমার বন্ধু রাজি আমি আল্লাহ রাজি, আমার বন্ধু নারাজ আমি আল্লাহ নারাজ। আমাকে রাজি করতে হলে আগে আমার বন্ধুকে রাজি করো। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাজি থাকে আমি আল্লাহ রাজি। এই সেই রবিউল আউয়াল চাঁদ, এই চাঁদের 12 তারিখ দয়ার হাবিব দুনিয়াতে জাহেরি রূপে প্রকাশ করেছেন। আল্লাহ পাক বেরাদার আগমন করাইছেন জাহেরি রূপে। বেরাদার মোহাব্বতে বেরাদার আমরা সেই ওই আখিরি নবীর উম্মত ভাগ্যবান। আল্লাহ পাক আমাদের নবীর ওসিলায় প্রত্যেককে মাফ করুক, সবে বলি আমিন, আমিন।
সুম্মা আমিন।
মক্কা নগরের ছোট বড় ছেলে মেয়ে বেদিন মুশরিক কাফের সবাই মা আমেনার বাড়ির দিকে চলতে লাগলো দেখার জন্য। 1, 2, 3 দিন করে 4 দিন পর্যন্ত কেউ দেখতে পায়নি। কোন রাইটার লিখেছে 7 দিন অবধি বাড়ি থেকে বের হয়নি, কেউ দেখতে পায়নি। কোন রাইটার লিখেছে 4 দিন ধরে সবাই অপেক্ষায় রয়েছে, দেখতে পাইনি। একদিন হযরত মা আমেনা দেখে আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত্রে বিছানায় শুয়ে আছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যখন গভীর রাত্রে আসমানের দিকে দেখলাম, আমার খেজুর চাঁদে খেজুরের ডানা, খেজুরের ঢালের, খেজুরের ডালের ফাঁক দিয়ে ওই চাঁদ মোবারক দেখা গেল। দেখি ওই চাঁদ এদিক থেকে ওদিক হিলে ডলে, তারাগুলা এদিক থেকে ওদিক যাই। আমি আমেনা ভয় খেয়ে গেলাম, ব্যাপার কি? দেখি চাঁদ নেমে গেছে নিচের দিকে, তারা নিচের দিকে নেমে এসেছে, যেন হিলাডোলা করছে। হাওয়া বইলে যেমনি গাছের পাতা নড়ে ওই রকম ভাবে নড়ানড়ি করছে। আমি আমেনা ঘাবড়ে গেলাম, মাবুদি গো, ব্যাপার কি, কেন চাঁদ হিলে, কেন তারা হিলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আমার ঘরের মধ্যে গেলাম, আমি আমার বেটা মুহাম্মদকে দেখলাম, আমার বেটা মুহাম্মদ যেমনি হাত পা নড়াই, আল্লাহু আকবার, অমনি চাঁদ এদিক থেকে ওদিক যায়। আমার বেটা মুহাম্মদ যেমনি হাত পা নড়াই, ওই রকম তারাগুলা এদিক থেকে ওদিক যায়। আমার বেটা মেরে হাসে, তারার চাঁদের মিটমিট করে আলো ফুটে।
সুবহানাল্লাহ।
মাবুদি গো, এটা আমার বেটা রাহমাতুল লিল আলামিন না অন্য কেউ? আল্লাহ এত বড় সুন্দর নিয়ামত আমারে দিয়েছো, আমি না আল্লাহর শুকরিয়া আদায় করতে।
লাগলো। সত্যি তো আমি বুঝতে পারতাম না। দেশের মানুষজনেরা সবাই ফেরেশতা উড় গেলেন সবাই আমারে বলতো, স্বপ্ন যোগে দেখতাম, সত্যি তো যা দেখতাম তার চাইতে বেশি পেয়ে গেছি। আল্লাহ, বাপারা সন্তান আমার বেটা মোহাম্মদ, আল্লাহ আমার আহমদের যত্ন দাও, আহমদের হেফাজত করো। আওয়াজ আসতে লাগলো, আমেনা টেনশন নিও না, তোমার বেটা মোহাম্মদের খাতির তাওয়াজা খেদমত, তোমার বেটার লালন পালন আমি আল্লাহ নিজেই করব। এই বিরাদার বন্ধুগণ, আমার আল্লাহ বলে শোনো রে, আমার বন্ধু যদি রাজি থাকে আমি আল্লাহ রাজি, আমার বন্ধু যদি নারাজ হয়ে যায় আমি আল্লাহ নারাজ। আমার বন্ধুকে রাজি রাখলে আমি আল্লাহ রাজি। বেরাদার বন্ধুগণ, আমার আল্লাহ বলে শোনো রে, আমাকে ভালোবাসার আগে আমার বন্ধুকে ভালোবাসো, আমার বন্ধুকে যদি ভালোবাসো পাক্কা ইমানদার হয়ে যাবা, আমি আল্লাহ আমার বন্ধুর বিনিময়ে জান্নাত দিয়ে দেব। এই বিরাদার বন্ধুগণ, কেতাব লেখে টাকা পয়সা বিবি বাল বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নারী অট্টালিকা পাহাড় পর্বত জমি জামা খালবে, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে ইমানদার দেখতে চাই, ইমানদারের বেটা, ইমানদারের বেটি, পাড়া পড়োশি পাক্কা সাচ্চা ইমানদারের আওলাদ। আমরা ইমানি হালতে ইমানি মাহফিলে জশ্নে ঈদ মিলাদুন নবী উপলক্ষে নবীর মাহফিলে এসেছি। এ পবিত্র মাহফিলে কেতাব লেখে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত নিজে বলে, শোনো, আমার বন্ধু রাজি আমি আল্লাহ রাজি, আমার বন্ধু নারাজ আমি আল্লাহ নারাজ। আমাকে ভালোবাসার আগে আমার বন্ধুকে ভালোবাসো, এতটা ভালোবাসো, এতটা ভালোবাসো যে দুনিয়ার বুকে টাকা পয়সা বিবি বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নারী অট্টালিকা পাহাড় পর্বত জমি জামা খালবিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি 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 ভালোবাসতে হবে। যে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি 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 ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। ইমানি মাহফিলে ইমানের পরিচয় দিয়ে 11 জন বাপ 11 জন মা পাক্কা সাচ্চা ইমানের পরিচয় দিয়ে মাত্র 1000 করে টাকা। আছে কোন বান্দা ইয়া বান্দি যে নবী মুস্তাফা সে দুনিয়াতে, এ নবীর আগমনের মহিনাতে, এ নবীর খুশিতে আমি 1000 টাকা দিলাম? আছে কেউ? 11 জন বলেছি, একজন কোন বান্দা?
মাত্র 1000 টাকা। 1000 যদি ভারী হয় কেউ 500 500 করে দিতে পারে। 11 জন মেয়ে, 11 জন বাপ ভাই, मोहब्बत खुशी মনে, जबरदस्ती वाली बात नहीं है। मैं अपने लिए नहीं দোয়া করব ইনশাআল্লাহ। এই রাত, এই তারিখ দোয়া রদ হয় না, কবুল হবার রাত্রি চলছে ইনশাআল্লাহ। মাত্র 1000 করে টাকা 11 জনের কাছে। 1000 যদি ভারী হয় 500 500 করে দিতে পারে। মহব্বতের মাহফিল নবীর নামে, নবীকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, নবীর আগমনের দিনে বেরাদার নিজের নামে না হয় নিজের বাপ মা ভাই আত্মীয় স্বজনের নিয়তে দেন। কতজন আসলো, কতজন গেল, কখনকার মউত হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রতি বছরই এ মাহফিল হয়, কিন্তু আমার মাওলানা আব্দুর রহমান সাহেব বেরাদার সঙ্গে থাকে, এ বছর কিন্তু সে নাই। দেখতে পাচ্ছেন বেরাদার মা বন্ধু, মহব্বতের দুনিয়া, কোথায় আছি, কোথায় যেতে হবে। বেরাদার এক জায়গায় ছিলাম, এক জায়গায় এসেছি, আরেক জায়গায় যেতে হবে। কেতাব লেখে আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এ দুনিয়াটা হলো আখিরাতের বাজার। বান্দা বান্দি, তোমরা দুনিয়াতে আখিরাতের পুঁজি জোগাড় করো। এই আখিরাতের পুঁজির জন্য আছে কেউ দেনেওয়ালা ইয়া দেনেওয়ালি? 1000 টাকা করে টাকা। এত বড় মাহফিল মুরগাটুলির সরজমিনে, দেখি মহব্বতে খুশির সাথ 1000 যদি ভারী হয় 500 500 করে টাকা। 11 জন, একজন কোন আল্লাহর নেক বান্দা যে আমি দিলাম 500, আরে কত টাকা কোথায় যায়? এ 500 টাকাতে ঠিক রকম 2 মাসের জন্য মোবাইলটাও রিচার্জ হবে না বেরাদার, আপনার গাড়ির তেলের ট্যাঙ্কিটাও ফুল হবে না। তবে এ 500 টাকা দিয়ে কবরের জন্য পুঁজি সঞ্চয় হবে, আখেরাতের কিছু বেরাদার ব্যাংক ব্যালেন্স তৈরি হবে। বেরাদার, এ দুনিয়া আখেরাতের পুঁজির জন্য। রোকেদা মারহুম সাহেবা নামে 100 টাকা দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। মহব্বতে খুশির সাথ কেউ নাই বেরাদার বন্ধু, যে পবিত্র মাহফিলে দান দিয়ে নিজের সৌভাগ্যবান হতে পারে, এ দান কাহুরি পকেটে যাবে না, এ দান কেউ খাবে না, ডাইরেক্ট এ দান আপনাদের কাজের জায়গায় লেগে যাবে। পবিত্র মাহফিলে আছে কোন বান্দা 1000 যদি ভারী হয় 500 500 করে টাকা এ পবিত্র মাহফিলে বেরাদার বন্ধু, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি। চোখ বন্ধ বুদ্ধি শেষ, কেতাব লেখে আর দুনিয়া মাজরাতুল আখিরা, এ দুনিয়াটা হলো আখিরাতের বাজার। সুবহানাল্লাহ। কি নাম? মা বাপের নামে দিয়েছে এক বেটা, জাতাহার মিস্ত্রি টোলা থেকে আইসা 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জাতাহার থেকে আইসা এক ভাই এই মাহফিলে 500 টাকা দিল পকেট থেকে বাহির করে। ও গো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাওয়াল্লাহ। মারিয়াম নামে, আমার বেটির নাম মারিয়াম, যাই হোক আমার বেটির নামে নাম মারিয়াম মা সাহেবা দিয়েছে 100 সাস শ্বশুর খানদানের জন্য, আল্লাহ কবুল করো। আরেকজন মহিলা মায়ের জন্য দিয়েছে 50, সুবহানাল্লাহ, সাস শ্বশুর খানদানের জন্য। মেয়েরা যাতে না আসে, কমিটির ছেলে এখানে থাকো, ওদের কাছ থেকে নিয়ে নেবা। আমার একদম পুরাতন বন্ধু, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দাদা ভাই দিয়েছে খুশি মনে 100, বুড়া কামাতে বাড়ি বেরাদার ইঞ্জিনিয়ার সাহেব দিয়েছে টাকা, কবুল ও মঞ্জুর করো। লগুয়াতে বাড়ি 500 টাকা দিয়েছে এক নারী, আল্লাহ এ দানকে তুমি কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। যোগ্য মায়ের যোগ্য বেটি ছিল এই মাহফিলে, 500 টাকা দিল প্রাণ খুলে। ওগো খোদা দয়াময়ী দয়া করিয়া এ দানের লাও আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া, আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন। এ দানের কবুল ও মঞ্জুর করো রব্বুল আলামিন। আছে আর কে? এ পবিত্র মাহফিলে লগুয়া থেকে আইসা দিতে পারে 500, জাতাহার থেকে আইসা দিতে পারে 500, এ মুরগাটুলি এলাকার কেউ নাই। এত বড় মাহফিল, মায়ের নামে বেটা খানদান সবারই নামে দিয়েছে 200 টাকা। আল্লাহ যে যার নামের মকসদে দিয়েছে দান, প্রত্যেকের নামের খাতায় দিও, হ্যাঁ বেহেশতের বাগান, আর দিও হুর গেলে মান, আমিন। আরেকজন দিয়েছে, স্ত্রী দিয়েছে বেরাদার খানদানের জন্য 100, শ্বশুরের জন্য বৌমা দিয়েছে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আরেকজন দিয়েছে আরেকশো টাকা। একটা চাদর গামছা নিয়ে ঢুকাই দাও তো, মা বোনেদের দিকে, মেয়েরা যাতে না আসে ওদের দিকে চাদর ঢুকিয়ে দাও। ওরা যে যা পারবে 200, 100, 500, 1000, 10, 20, 50, কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, পায়ের নপুর, গলার হার, যার যেটা ইচ্ছা ফ্রি মাইন্ডে দেন মা, এটাই হবে সঙ্গের সাথী। আরে কবরের বাতি, কবরস্থানে এ দান লেগে যাবে ইনশাআল্লাহ। বেরাদার বন্ধু, আরেকজন দিয়েছে 50, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। বাপ ভাইদের দিকে কেউ নাই, বেরাদার মরলে ওই কবরে যেতে হবে, একদিন না একদিন যেতেই হবে। ওই কবরের জন্যই পবিত্র মাহফিলে বেরাদার যদি 200, 100, 500, যার যেটা ইচ্ছা খুশি মনে, জবরদস্তি वाली बात नहीं है।
বালুখাদাই বাড়ি 500 টাকা দিয়েছেন তাড়াতাড়ি। নারায়ে তাকবীর, সালাত, কবরের কথাকে স্মরণ করে 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো।
আল্লাহু আকবার, ইয়া রিসালাত।
বালুখাদাই বাড়ি 300 টাকা দিয়েছে তাড়াতাড়ি। সুবহানাল্লাহ, একটাও মুরগাটলি দেখছি না, এগুলা সব তো আমারই লোক। জাতাহার সীমানপুর মিস্ত্রিটলা আমারই লোক। বালিখাদাই তো আমি 9 বছর ধরে যাচ্ছি টানা, এক বছরও বাদ না। প্রতি বছর আমি যেটা তারিখ দিই সেই তারিখে হয়। বেরাদার বন্ধু, আরেকজন দিয়েছে আরেকশো টাকা নানা খানদানের জন্য, মায়ের জন্য দিয়েছে বেটা 250 টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ কেউ নাই। বেরাদার, মেয়েদের দিক থেকে কেউ 500 1000 আরেকটা চাদর কিংবা গামছা কেউ ঢোকান বাপ ভাইদের দিকে। কমিটির ভলান্টিয়ার তো অনেক, ওই কেউ কমিটির লোক। এক বোন দিয়েছে 50, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। সুবহানাল্লাহ। আরেকজন ভাই নিয়ে এসেছে আরেকশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। বেরাদার কেউ নাই 500 টাকা দোয়া হবে ইনশাআল্লাহ, এ পয়সা কবরস্থানে লেগে যাবে। সতুয়া লগুয়াতে বাড়ি 500 টাকা দিয়েছেন খানদানের জন্য, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। সবই তো বাইরের গো, এ মুরগাটলি আবাদপুরের কেউ নাই। সুবহানাল্লাহ, সব কবরস্থানে, আল্লাহু আকবার।
সব
2 4 5 6 7 8 আপনার 9 10 11 12 13 14 15, আর এদিকে কত হলো 20 30 40। সুবহানাল্লাহ, আর 10 হলে 50 হয়ে যাবে। কেউ আছে বান্দা ইয়া বান্দি? মাত্র 500 টাকা দেন। একটা মানুষ যখন মরে কিছু সঙ্গে যায় না, এ আমল তার সঙ্গের সাথী হবে, কবরের বাতি হবে। বেরাদার, চোখ বন্ধ, বুদ্ধি শেষ, সব টাকা বাড়ি গাড়ি দুনিয়ার মাল দুনিয়াতেই থেকে যাবে। বাপের জন্য মুরগাটলিতে বাড়ি একটা বান্দা হলো, এ মুরগাটলির একজন বাপের নামে দিয়েছে 200 টাকা, আর কেউ নাই। বেরাদার, মহাব্বতে খুশির সাথ। আর যদি কেউ হয় 200 500 1000 নগদ 100 হতে পারে, কেউ 5000 হতে পারে, বেরাদার কেউ 2000 হতে পারে। বালি খাদাতে বাড়ি, সব আমারই লোক। বেরাদার 100 টাকা দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। আবাদপুরে বাড়ি 200 টাকা দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। চটপট করে 5 মিনিট দান নেব, দোয়া করব, আবার জালসার দিকে যাব, ডিস্টার্ব বেরাদার বন্ধু, মহব্বতে খুশির সাথ এক বোন দিয়েছে 50, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। শাশ শ্বশুর খানদানের জন্য জামাই দিয়েছে 200 টাকা, সুবহানাল্লাহ। আর কেউ নাই এই গ্রামের জামাই কিংবা অন্য গ্রামের জামাই শাশ শ্বশুর খানদানের জন্য একজনেই খালি দিল, সুবহানাল্লাহ। মেয়েদের দিকে কেউ শাশ শ্বশুর খানদানের জন্য দিতে পারে? সুবহানাল্লাহ। 200, 500, 1000, কত টাকা কোথায় চলে যায় বাপ মা খানদানের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। মহব্বতে কেতাব লেখে সাদাকাতু তারাদুল বালা। একজন 100 টাকা দিয়েছে মেয়েদের দিক থেকে, সুবহানাল্লাহ। এক বাপ দিয়েছে 50, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। একসঙ্গে দোয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আরেক বোন দিয়েছে যা ছিল সঙ্গে 10-20 করে যা ছিল দিয়ে দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন।